বিনিস বেকারিতে আরও একটি ভাইরাল cake নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, এই কেকটা তো অনেক দিন ধরেই ভাইরাল, কিন্তু আমি তৈরি করব করব করে কিন্তু করা হয়ে উঠছিল না। তো আমার এক বন্ধু কিন্তু আমাকে এর ভিডিওটা শেয়ার করেছিল, বলেছিল আমরা একদিন তোদের বাড়ি যাব, আমাদের কিন্তু এই কেকটা তুই তৈরি করে অবশ্যই টেস্ট করাবি। আমি বললাম ঠিক আছে, যেই কথা সেই কাজ। আর এই কেকটা কিন্তু তৈরি করেছিলাম আমার বার্থডে উপলক্ষে। তাই বলে কিন্তু আপনারা আবার ভেবে বসবেন না এখন আমার বার্থডে। আমার বার্থডে প্রায় তিন মাস আগেই চলে গেছে, আর ওর কেকটার কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন আবার কেন বার্থডে cake তৈরি করছি? আরে বাবা, সবার কথা মাথায় রাখলেও বন্ধু বান্ধবের কথা তো মাথায় রাখতে হবে, তারা তো সবার আগে, তাই না? কিন্তু আমার বার্থডের সময় তারা কিন্তু ছুটি পায়নি। হ্যাঁ, কেউ কলেজের সূত্রে, কেউ কাজের সূত্রে যেহেতু এখন বাড়িতে থাকে না, এর জন্যই কিন্তু সময় বের করা খুবই সমস্যা পড়ে গেছে। তো এখন যেহেতু গরমের ছুটি পড়ছে, তো সেই উপলক্ষে ভাবলাম আমার বার্থডেটাও সেলিব্রেট হয়ে যাবে, প্লাস ভাইরাল কেকের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তার জন্যই কিন্তু এই কেকটা তৈরি করে নিয়েছি। আর কেকটা তৈরি করা দেখতেই তো পাচ্ছেন খুবই সহজ। প্রথমেই কিন্তু আমি কেকটাকে ক্রাম কোটিং করে সেট করে নিয়েছিলাম, তারপরে ফাইনাল আইসিং করে নিয়ে ওপরের দিকে আমি কিন্তু ইয়েলো কালার দিয়ে জাস্ট একটা শ্যাডো দিয়ে নিয়েছি, কারণ এই কেকটা আমি পুরোপুরি তৈরি করেছিলাম ম্যাঙ্গো ফ্লেভারে। আর একটা মজার কথা শুনবেন, চলুন একটু শেয়ার করে নিই। আমি আমাদের বন্ধু বান্ধবীদের কাছে ফোন করে শুনেছি তো তোরা কী ফ্লেভারের cake খাবি। আগাগোড়া তো ওরা আমার cake টেস্ট করেইছে, তার উপরেও জিজ্ঞাসা করে নিলাম কী ফ্লেভারের cake খাবি। তো একজন আমাকে কী বলছে জানেন, বলছে কি আমাদের জন্য করলা ফ্লেভারের cake করতে। তো আমি তো সেটা মজার ছলেই নিয়েছিলাম। তারপরে বললাম যে এখন যেহেতু ম্যাঙ্গো সিজন চলছে, তাহলে ম্যাঙ্গো ফ্লেভারটাই করা যায়, এর জন্যই কিন্তু আমি এখানে ইয়েলো কালারটা তৈরি করেছি। আর আপনারাও যদি কোনো বন্ধুর কেকে যদি করলা ফ্লেভার করে থাকেন, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমিও ভাবছি একবার না একবার ট্রাই করবো। এ মা যা, ভিডিওতে তো বলেই দিলাম, তাহলে কী করে তাদের ট্রাই করে খাওয়াবো। তো যাই হোক, এরপরে দেখুন গল্প করতে করতে কতটা ডিজাইন কমপ্লিট করে নিয়েছি। আর মাঝখানে না আমি এখানে ইউজ করেছিলাম বাটার পেপার, যেটা দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন দেওয়ার সঙ্গে এটাও কিন্তু সুন্দর করে ধরে গেছে। এখানেও কিন্তু আপনারা এইভাবে সহজভাবেই কিন্তু বাটার পেপারটা দিয়ে ভাইরাল এই ফায়ার কেকটা কিন্তু তৈরি করে নিতে পারেন। এর জন্য কিন্তু আপনাদের আর অন্য কোনো পেপার কেনার জন্য আর মাথা ঘামাতে হবে না। কি একদমই সহজ না বলুন? cake তৈরি করতে তো যেহেতু বাটার পেপারটা ইউজ হয়, তো বাটার পেপারটা তো আপনাদের কাছে থাকারই কথা। সেই অনুযায়ী বাটার পেপারটা যদি ওপরে ইউজ করে এরকম সুন্দর একটা ফায়ার কেক তৈরি করে গিফট করা যায়, তাহলে কিন্তু দেখতে আকর্ষণীয় লাগে। আর এই কেকটা যেহেতু এখন ভাইরাল চলছে, আপনারা কিন্তু যে কোনো ফ্রেন্ডের বার্থডে বলুন, কোনো অকেশনেই বলুন, এই কেকটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। তাহলে আজকের এই ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওর সাথে নয় আবার আপনাদের সাথে দেখা হবে। আর এরকম ধরনের cake যদি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে থাকেন, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আমার কেকটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এইটুকুই বন্ধুরা, টাটা।